স্বর।
Justice for RG Kar.
আইন প্রেমীদের একটি স্বর।
Justice for RG Kar.
ছাত্র যুব দিচ্ছে স্বর।
Justice for RG Kar.
এই প্রতিবাদের একটি স্বর।
Justice for RG Kar.
We want justice. We want, we want We want We want We want We want We want আমরা কারা?
justice. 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 Sealdah Ranaghat
আমরা কারা? দেখছে কারা? বিচার চেয়ে কলকাতাতে, এই রাজপথেতে ছাত্র যুব, আইন প্রেমীরা, ছাত্র যুব, এই বলছে দেখো, এই ছোট্ট শিশু, এই মায়ের কোলে, এই বলছে দেখো, এই ক্যাম্পাসেতে, এই আইন প্রেমী, এই ছাত্র যুব, আমরা কারা? ছাত্র যুব, আমরা কারা? এই বিচারেতে, বিচার চেয়ে, প্রতিবাদে, প্রতিরোধে, এই প্রতিশোধে।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
দিকে দিকে উঠল ঝড়, এই আমার স্বর তোমার স্বর, এই দিকে দিকে উঠল ঝড়, এই 1 2 3 4, এই 1 2 3 4, এই 1 2 3 4, এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে।
কলরব কলরব, জব্দ হোক, নিঃশব্দ হোক, স্তব্ধ হোক শত্রু সব। ঐতিহাসিক প্রায়শ্চিত্তে নিজেই টানছো নিজের শব, নিজেই খুঁড়ছো নিজের কবর, সম্মানিত বেয়াদব। একটা মেয়ে নির্যাতিত, মদে ভেজা ওর শরীর, তার জবাবে কদর প্রহার, ছিঁড়ল জামা বান্ধবীর।
পুলিশ ঝুলে কত।
এই প্রতিবাদের ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলছে, চলবে। এই প্রতিবাদের ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলছে, চলবে। এই প্রতিবাদের ঝিলমিল তিলোত্তমার এই মিছিল চলছে, চলবে। একই সাথে অঙ্গীকার বুঝে নেব অধিকার, একই সাথে অঙ্গীকার বুঝে নেব অধিকার, এই একই সাথে অঙ্গীকার বুঝে নেব। এই আমার ঘর তোমার ঘর, এই আমার ঘর তোমার ঘর, এই আমার।
We want, we want justice. এই আমরা কারা, যাচ্ছে কারা, দেখছে কারা? প্রতিবাদে রাজপথেতে কলকাতাতে চলছে দেখো ছোট্ট শিশু মায়ের কোলে, ক্যাম্পাসেতে আইন পড়ুয়া। তাই তো বলছি তিলোত্তমার খুনিদের বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার মারলে কেন প্রশাসন জবাব দাও, তিলোত্তমাকে মারলে কেন প্রশাসন জবাব দাও, আমার বোন মারলে কেন প্রশাসন জবাব দাও। সঠিক তদন্তের দাবিতে ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটি লড়ছে, লড়বে। দেশের সাংবিধানিক মর্যাদা অক্ষুণ্ণ রাখতে ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটি লড়ছে, লড়বে। দেশের সার্বভৌমত্ব শক্তি বজায় রাখতে ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটি লড়ছে, লড়বে। সমস্ত ছাত্রছাত্রীদের সামাজিক সুরক্ষাকে সামনে রেখে ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটি লড়ছে, লড়বে। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, জোরসে বলো তোমার স্বর আমার স্বর। কেন প্রশাসন জবাব দাও, আমার বোন বলল কেন প্রশাসন জবাব দাও। এই বিচার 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 চাই, বিচার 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 চাই, তিলোত্তমার বিচার চাই।
এই 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই আমার স্বর তোমার স্বর। ধিক্কার, এই ধর্ষণ হলো কেন প্রশাসন জবাব দাও, এই ধর্ষণ হলো কেন প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই ধর্ষণ হলো কেন প্রশাসন জবাব দাও, এই প্রতিবাদের ঝিলমিল আমাদের এই মিছিল চলছে, চলবে,
চাই জবাব। চলছে।
দিকে দিকে উঠল ঝড়।
Justice for RG Kar.
দিকে দিকে উঠল ঝড়।
For RG Kar.
একই স্বর। তুলে একই স্বর। তোমার স্বর। বাংলা জুড়ে উঠছে স্বর। তাই তো বলি, আমার বোন মরল কেন, প্রশাসন জবাব দাও। এই আমার বোন মরল কেন, প্রশাসন জবাব দাও। আমার বোন মরল কেন, প্রশাসন জবাব দাও। এই আমার বোন মরল কেন, প্রশাসন জবাব দাও। তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত আইন প্রেমী ছাত্র ছাত্রী এক হও। এই তথ্য প্রমাণ লোপাটের চক্রান্তের বিরুদ্ধে সমস্ত আইন প্রেমী ছাত্র ছাত্রী এক হও। এই আমার স্বর তোমার স্বর, তোমার স্বর আমার স্বর, প্রতিবাদের একটি এই লড়াই চলছে, চলবে। এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলছে।
We want, we want, we want, we want, I want, I want, we want, we want, I want, we want, we want, we want, we
জুড়ে উঠল ঝড়, এই ভারত জুড়ে উঠল ঝড়, এই বাংলা জুড়ে উঠল ঝড়।
রেকর্ডিং হচ্ছে না।
তোমার স্বর আমার স্বর। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার ছাত্রীর ওপর পাশবিক অত্যাচার ও খুনের প্রতিবাদে ল স্টুডেন্ট ফ্রেটার্নিটি লড়ছে, লড়বে। সর্বস্তরের ছাত্র ছাত্রীদের সামাজিক সুরক্ষার দাবিতে ল স্টুডেন্ট ফ্রেটার্নিটি লড়ছে।
এই কলকাতাতে উঠল ঝড়, এই শিলিগুড়িতেও উঠল ঝড়, এই বর্ধমানও তুলল ঝড়, এই নদিয়াও তুলল ঝড়, এই নবদ্বীপও তুলল ঝড়, এই দিল্লিও তুলল ঝড়, এই কেরলও তুলল ঝড়, এই তুলল ঝড়, কাশ্মীর তুলল ঝড়। এই আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই আমার ঘর তোমার ঘর, এই আমার ঘর তোমার ঘর, এই তোমার ঘর সবার ঘর। এই দিকে দিকে উঠল ঝড়। তোমার সংগ্রাম চলছে, চলবে। সুদীর্ঘ সংগ্রাম, প্রেসিডেন্সির সংগ্রাম, প্রেসিডেন্সির সংগ্রাম, এই বই পাড়ার সংগ্রাম, এই কলেজ স্ট্রিটের সংগ্রাম, এই ভগৎ সিংয়ের সংগ্রাম, এই মাতঙ্গিনীর সংগ্রাম, এই প্রীতিলতার সংগ্রাম, এই সুভাষের সংগ্রাম, এই শান্তির সংগ্রাম, এই গান্ধীর সংগ্রাম। এই নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো। যারা ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের সহপাঠী বন্ধুরা, তাদের সবাইকে বলবো একটু এগিয়ে যেতে, একটু এগিয়ে যাবো আমরা, তাদের কর্মসূচি যাতে কোনোভাবে বিরতি না হয়। এই পৃথিবীর কদম খাও। এই আমরা কারা? ওই আমরা কারা? লড়ছে দেখো ছোট্ট শিশু মায়ের কোলে, বলছে দেখো রাজপথেতে এই সূর্যটাকে এই সাক্ষী রেখে, এই চোখ রাঙিয়ে এই বাংলা জুড়ে এই আমরা কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা? এই কলকাতাতে, এই কালীঘাটে।
চিন্তা করো, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। এই পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। তিলোত্তমা দিচ্ছে না অপরাধী শাস্তি পাক। এই তিলোত্তমা দিচ্ছে না।
ওখানটাই দাঁড়িয়ে যান, সামনে যারা আছে ওখানটাই দাঁড়িয়ে যান। আছে, এগোচ্ছে এগোচ্ছে গাড়িটা, একটু এগোন, একটু এগোন। সুমন, সুমন পাল, গেটের সামনে আপনি দাঁড় করাবেন মিছিলটাকে, ওখানেই হবে।
আমরা আমাদের পৃথিবীর মর্যাদা রাজা রাখবো। এইখানে সবাই বসে পড়ুন, যারা ফোন করবেন তারা নিয়ে যাবেন। আচ্ছা, যেটা আমরা বলবো, একটু গোল করে গোল করে দাঁড়িয়ে পড়ো, গোল করে দাঁড়িয়ে পড়ো, গোল করে বসে পড়ো, গোল করে বসে পড়ো, রাস্তা জুড়ে বসে পড়ো, সবাই রাস্তা জুড়ে বসে পড়ো। গাড়িটা একটু মিডিলে করবে, অ্যাম্বুলেন্স আছে, গাড়ি সাইড করে যাবো, যা দেওয়া যাবে দেওয়া যাবে, সেটা দেওয়া যাবে, সেটা দেওয়া যাবে, অসুবিধা নেই। একটু মিডিল করবে, পেছনে আসুন, এবার পেছনে, এবার পেছনে, এবার পেছনে, গাড়িটা এবার পেছনে।